Hi guys, good morning. আজকে এখন সকালবেলা, মানে ভোরবেলা 4টে বাজে, আর এখন আমরা রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে অনেকটা লং রুট আছে। কালকে তো আমরা মাওলিলং যেতে পারিনি, তো দেখলে আমরা এদিক ওদিক একটু ঘুরে নিয়েছি, তো ভালো ভালোই সাইট সিন ঘুরেছি। আর আজকে আমরা যাব ফার্স্ট ডে মাওলিলং, সেখানে ডাউকি রিভারটা যদি দেখতে পাই, কারণ ধস নেমেছে তো শিওর না। আর লিভিং রুট ব্রিজটা দেখবো, মাওলিলং গ্রামটা দেখবো, যেটা এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ। আর তারপর আমরা একদম ডাইরেক্ট যাব আসাম গুয়াহাটি। তো পুরো লং দিন আছে একটা, ওই জন্য তাড়াতাড়ি আজকে বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকো।
সকালবেলা ঠিক এতটা বৃষ্টি হচ্ছে, অনেক জোরই প্রায়, যদি ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু বেশ অনেকটা জোরে বৃষ্টি হচ্ছে আর লাইটনিংও হচ্ছে।
আমরা 4টের মধ্যে রেডি হয়ে নেমে পড়েছিলাম ঠিকই, কিন্তু ট্যুর ম্যানেজারদের সমস্ত খাবার দাবার গাড়িতে তুলে সবাইকে গাড়িতে তুলতে তুলতে আর বেরোতে বেরোতে বেজে গিয়েছিল 5:30 মতো। যাই হোক, তো একটা জায়গার পর থেকে প্রচণ্ড যানজট সৃষ্টি হয়েছিল, কারণ ওখানে রাস্তায় ধস নেমেছিল। আগে একটা জেসিবি গিয়ে সমস্ত ধস সরালো, তারপর আমাদের গাড়িটা ছাড়লো। আর এই জায়গাটা এতটাই মেঘে ঢাকা যে জানলা খুললে জানলা দিয়ে মেঘ ঢুকে আসছিল। খুব ভালো লাগছিল যদিও জায়গাটা, তাও ভীষণ রিস্কি ছিল। তো এই জায়গাটা থেকে কাটিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় 2.5-3 ঘন্টা মতো লেগে গিয়েছিলো। গাড়িটাই আমাদের দাঁড়িয়েছিল প্রায় 1.5 ঘন্টা মতো। তারপর ওই রকম রাস্তা প্রায় 10 থেকে 15 কিলোমিটার ছিল, যেখানটা পুরো মেঘ, একদম কিছু দেখা যাচ্ছিল না। সেই জায়গাটা কাটিয়ে এই জায়গাটা আসতে তবে কিছুটা মনে স্বস্তি হয়েছে, নাহলে তো রীতিমতো প্রাণ হাতে করে নিয়ে আসছিলাম। আমরা মাওলিলং এসে পৌঁছেছি দুপুর 1টা নাগাদ। আর দেখো লেখা আছে welcome to Mawlynnong, God's own garden. সত্যি ভীষণ সবুজ আর পরিষ্কার গ্রামটা, তোমাদের দেখাবো পুরো ঘুরিয়ে গ্রামটা। আর ঢুকতেই সেই ছোটোবেলার বিজ্ঞান বইতে কলসপত্রী গাছ পড়েছিলাম না, সেটাই দেখতে পেলাম এখানে এমনি হয়ে আছে। মানে আমি তো কখনো দেখিনি চোখে, তোমরা কখনো দেখে থাকলে কমেন্টে লিখো। আর এখানে দেখো একটা সাঁকো, সেই সাঁকোটা আবার পুরো বাঁশের তৈরি।
কি? ম্যাঙ্গো ফুটি।
এটা পরিষ্কার ভিলেজ। হ্যাঁ।
দেখো, আমি চেষ্টা করছি এই সুন্দর সবুজে মোড়া গ্রামটা তোমাদের কিছুটা ঘুরিয়ে দেখানোর। আর ঘুরতে ঘুরতে দেখলাম যে এখানে একটা চার্চও আছে, তো এই চার্চটায় ভাবলাম একটু ঘুরে দেখি। যদিও চার্চটা বন্ধ ছিল, তবুও খুব সুন্দর দেখতে চার্চটা। আর আশেপাশের পরিবেশ নিয়ে তো কিচ্ছু বলার নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আচ্ছা, এই ভিডিওটা চলাকালীন তোমরা কি একটা শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে হালকা একটা ক্ষীণ ঘন্টার আওয়াজ? এই আওয়াজটা কিন্তু আমি যখন থেকে এই গ্রাম অথবা এই গ্রামের আশেপাশে এলাকাটায় ঢুকেছি তখন থেকেই আওয়াজটা শুনতে পাচ্ছি।
কি
ওরা নাকি এই ঘন্টার আওয়াজটা চালিয়েই রাখে।
কি ফুল এটা?
এখানের আমাদেরই এক ড্রাইভার দাদা বললেন যে দূরে কোনো মনেস্ট্রিতে এই ঘন্টাটা বাজতে থাকে। এটা কি সঠিক কতটা আমি ঠিক জানি না, তবে এখানকার মানুষ যেহেতু বলেছে হয়তো তাই হবে।
অর্কিডস, এগুলো অর্কিডস মনে হয়, অর্কিডস হয়ে আছে গাছে। ওই যে অর্কিডস এর গাছগুলো এরকম করে হয়ে গেছে মনে হয়। মাওলিলং। এইগুলো দেখ না কিরকম হয়ে আছে।
এই গ্রামটায় ঢুকতে আমাদের পার হেড 20 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। আর এই গ্রামের কোনো মানুষ ঘুরতে এসে যাতে নোংরা না করে ওই জন্য চারপাশে বাঁশের বা বেতের তৈরি এরকম ছোটো ছোটো ডাস্টবিন আছে, একটু আগেই তোমরা দেখলে, এরকম চারদিকে করে রেখে দিয়েছে। আর সাথে এরকম বসার সুন্দর বেঞ্চও করা আছে, আর এখানে বসলে সত্যি তোমাদের মনটা ভালো হয়ে যাবে। তো এবার আমাদের next destination living root bridge.
Living root ব্রিজে ওই যে ওইখান দিয়ে এন্ট্রি, কিন্তু আজকে ভীষণ বৃষ্টি পড়ছে আর মেঘও আছে, তো দেখা যাক।
বৃষ্টির কারণে জায়গাটা এত পিছল হয়ে আছে যে বয়স্কদের আর যাদের পায়ে একটু প্রবলেম আছে তাদের এখানে যাওয়া ভীষণ রিস্কি। আমার মা তো ওঠেই নি এইখানটা, আর আমাদেরই পা হড়কে যাচ্ছিলো, এতটাই পিছল। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে ছাতা ফাতা নিয়ে চলে এসেছি দেখার জন্য, কারণ যে জায়গাটা দেখতে এসেছি সেখানটা তো দেখতেই হবে। আমাদের 4টে ট্রাভেলার গাড়ির বেশ অনেকেই নামেনি এইখানটা, কিন্তু এইখানটা আমার দেখার ভীষণ শখ ছিল। আর সত্যিই একদম গাছের শিকড় দিয়ে তৈরি এইখানটা, যদিও অনেকটা ওরা মানে মেরামত করে রেখেছে, না হলে তো এত মানুষ যাতায়াত করতে পারবে না, তাই না? তো এইখানটা দেখে শুনে তারপর এখন আমরা যাচ্ছি ডাউকির উদ্দেশ্যে।
আজকের দিনটা বেশ হেকটিক হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু ঘুরতে এসেছি যখন, মানে ঘোরার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, তাই সমস্ত টায়ার্ডনেসকে দূরে রেখে আমরা এখন ঘুরছি। আর ঘুরতে ঘুরতে আমাদের হঠাৎ চোখে পড়লো এই এত ফোর্সে পড়া ঝর্ণাটা, আর আমরা বলছি বাস দাঁড় করাও, এইখানটা তো আমাদের দেখতেই হবে। তো বাস দাঁড় করিয়ে এখন আমরা যাচ্ছি ওই ঝর্ণাটাকে দেখতে।
এটা হচ্ছে সেরা জিনিস দেখছি।
ভয় লাগছে।
হ্যাঁ,
যা হয়ে আছে এটা দেখলে ভয় লাগছে।
যেখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে যাচ্ছি
এই জলগুলো পড়ছে।
সেইখানের থেকে এটা দারুণ জায়গা।
হ্যাঁ, এইটাই এতক্ষণ একটা ভালো তবু দেখার মতন জায়গা।
হ্যাঁ, কি সুন্দর হচ্ছে।
খালি ওয়াটারফলসটার ফোর্সটা দেখছো, মানে এতটা জোরে ঝর্ণাটা পড়ছে যেন মনে হচ্ছে জলটা রিভার্সে উঠছে, মানে দেখো ওপর দিকে উঠে যাচ্ছে জলটা। এটা অসম্ভব সুন্দর দেখতে লেগেছে আমাদের। আর এই ঝর্ণাটার নাম হচ্ছে বোর হিলস। যাওয়ার রাস্তাতেই পড়ে, কোনো মানে আলাদা করে দেখতে নিয়ে যাওয়ার জায়গা নয়, রাস্তাতেই পড়েছে। ভীষণ সুন্দর, দেখো খালি তোমরা, কি ভয়ঙ্কর সুন্দর লাগছে না দেখতে। আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম মাওলিলংয়েরই একটা জায়গায়, আর এখন আমরা যাচ্ছি দাউকি লেক। আর দাউকি লেক যাওয়ার রাস্তাতে পড়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার। দেখো বর্ডারের ওপরে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশ। আর এইখানে আমার ফোনে মেসেজ দিচ্ছে welcome to Bangladesh. আর আমার এয়ারটেলটা রবি হয়ে গেছে জানো, রবি এয়ারটেল। মানে ওইখানে আমি যতদূর শুনেছিলাম আর বাংলাদেশি নাটকেও দেখেছি যে রবি ওখানে চলে, তো দেখাচ্ছে welcome to Bangladesh Airtel Robi.
বাংলাদেশের বর্ডার ওই পারটা, ওই এই কাঁটা তারের ওই দিকটা বাংলাদেশ, এই যে কাঁটা তার ওদিকটা বাংলাদেশ।
এখন যাচ্ছি দাউকিতে।
আমাদের এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি হয়ে গেছে।
এখানকার মতো এটাই আমাদের
উমঙ্গ রিভার। বোটিং কত করে? 800 টাকা।
তো আমরা ভাবলাম যে বোটিং করব। বোটিং মানে এখানে আমাদের পায়ে করে চালাতে হবে না, মাঝি চালাবে, আমরা বসে থাকবো। এই কি এখানে ইঞ্জিন চালিত নয়, হাতে চালিত, এটাই সবথেকে মজার। তো আমি, মা আর বোন তিনজনে মিলে যাচ্ছি, আর দিদা আর বাবা আছে ওপরে, কারণ দিদা নামবে না আর বাবা দিদার সাথে আছে, আর একটা বোটে তো তিনজনই ধরে, তো আমরা ভাবলাম আমরা তিনজনই ঘুরে আসি।
কটা বাজে দেখি এখন? 5টা বাজতে 10 মিনিট।
बीচ में बैठो।
হৃদয় বাবার সঙ্গে কেউ বসবে না। জল কি করে ঢুকে গেল?
তো এখন আমরা দাউকিতে নদীতে আছি, বোটিং করছি। আর চারপাশটা বেশ ভালো, তবে আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এই এখন অন্ধকার হয়ে যাবে, কিন্তু তাও ভীষণ ভালো লাগছে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে জলটা না ঘোলা, জানো তো। এখন যেহেতু বর্ষাকাল তাই এখন জল ঘোলা থাকবে। শীতকালে জলটা পুরো একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে যায়, যেটা আমরা ছবিতে দেখি, মানে আমরা ইন্টারনেটে দাউকি রিভার সার্চ করলে যেটা আমরা দেখতে পাই সেটা শীতকালে হয়। কিন্তু এখনো বেশ ভালো লাগছে।
জলের স্রোতটা ওইদিকে আছে বলে না, ওদিকে দেখ তাড়াতাড়ি যাচ্ছে নৌকাগুলো।
হ্যাঁ হ্যাঁ
স্রোতটা ওইদিকে তো।
হ্যাঁ। নামিয়েছে আর দনু আর মা এখানে এখন পাথর কুড়োচ্ছে।
সব কালারে পাচ্ছিস?
5 মিনিট দাঁড়াতে বলেছে কিন্তু, কারণ অন্ধেরা হয়ে যাচ্ছে তো, যেতে সমস্যা হতে পারে।
হ্যাঁ তাই তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও।
বেশি নেবে না, পাঁচ ছটা নে না, একটু সাদা মতো নে, সাদা মতো।
সাদা কালোর সাথে কি ব্যাপার? ওটা।
আজকে শেষ হলো আমাদের শিলং ট্যুর। এখন আমরা দাউকি থেকে সোজা যাচ্ছি গুয়াহাটি পল্টন বাজার, সেখানে আমাদের নেক্সট ডে।
ভালো করেছে দেখ,
তারপর তো আবার ঘুরবো, সেটা তো ভ্লগ আসবেই। এখন আমরা রাস্তার মাঝে একটা হোটেলে দাঁড়িয়েছি।
ভালো করেছে।
এইখানে চাউমিনটা নাকি বেশ ভালো, ড্রাইভারই আমাদের সাজেস্ট করলো, আর সত্যি ভীষণ ভালো চিকেন চাউমিনটা, তার সাথে এই ঝাল ঝাল চাটনিটা বেশ লাগছিলো, সাথে কফিটাও ভালো ছিল। আর তারপর রাত্রিবেলা এমন একটা ধাবায় আমাদের দাঁড় করিয়েছিল, সেখানে শুধুই অসমিয়া আর শিলংয়ের ওখানকার মানে বিভিন্ন ভর্তা দিয়ে একটা থালি পাওয়া যাচ্ছিলো। আমার দিদা তো বলছে সারাদিন ভাত খাইনি, ভাত খাবো।
তো দিদা ভাত নিয়ে একদম ফেসে গেছে। আর আমরা নিয়েছিলাম রুটি। রুটি পেতে পেতে বহু দেরি হয়ে গিয়েছিল, কারণ সবাইকে আগে ভাত দিচ্ছিল যারা যারা ভাত খাচ্ছিল। তো এখানে টমেটো ভর্তা, কি একটা শাক পাতা ভর্তা, টক টক কী সব একটা দিয়েছিল, আর মাছ টমেটো দিয়ে একটা ঝোল। আর আমরা দিয়ে বলেছিলাম তরকা, আর তরকার বদলে এখানে কি দিয়েছে জানো? কপি ডাঁটার চচ্চড়ি আর একটা চাটনি আর রুটি। রুটিগুলো নো ডাউট ভালো ছিল, কিন্তু কপি ডাঁটা চচ্চড়ি ডাল দিয়ে কীরকম একটা ছিল ভগবান জানে। তো খিদের মুখে সেটাই কোনো রকমে খেয়েছি। আর আমার বোন তো এখানে মাথায় হাত দিয়ে বসে পড়েছে, কারণ ওর একদমই রোচে না এসব। মানে ওর তো আবার ভালো খাবারও রচে না, আবার এইগুলো তো মানে ছেড়েই দাও। তো যাই হোক, যেখানে যেরকম সেখানে সেরকম খাওয়া দাওয়া করতেই হবে। খেয়ে দিয়ে তারপর উঠে পড়েছিলাম আমরা আমাদের বাসে। আর ভোর 4টে 4:30 নাগাদ আমরা এসে পৌঁছোই গুয়াহাটি পল্টন বাজারে। তারপর হোটেলে ঢুকে ফ্রেশ হতে হতে তো সকাল হয়ে গিয়েছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের শিলংয়ের ঘোরাঘুরির ব্লগটা কেমন লাগলো। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এই সিরিজটা কিন্তু এখানেই শেষ হয়। আসামেও দুদিন ঘুরেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। টাটা।